Hi friends, welcome to my channel Ashoke Exclusive. অনেকদিন বাদে আমি তোমাদের কাছে এসে হাজির হলাম। যাই হোক, আজকে সারাটা দিন আমার মোটামুটি খুব ব্যস্ততার মধ্যেই কেটেছে। আর এখন ঠিক বিকাল 3:30 বাজে। এখন আমি একটা আমার নিজের ইচ্ছে পূরণের জন্য যাচ্ছি। আসলে আমি একটা গাড়ি কিনতে যাচ্ছি এখন, এবং গাড়ি মানে টু হুইলার। তাই সেই যাব এবং যাব পরিবারের আমরা বলতে পারো সবাই মিলেই যাব, কোনো অসুবিধা নেই। এটা আমাদের একটা আনন্দের ব্যাপার। হ্যাঁ, যাই হোক, চলো আমরা মোটামুটি একটা গাড়ি পছন্দ করেছি। সেই শোরুম থেকে ফোনও করেছিল আসার জন্য, তা সেই যাচ্ছি আর কি। দু তিনটে শোরুম থেকে আমাদের ফোন করছে যে আপনি আসুন, আপনি আসুন। যাই হোক, আমি বাড়ির কাছে নিয়ারেস্ট প্রিমিয়ার হন্ডা থেকে আমি একটা মোটর সাইকেল কিনবো। তা একদম সোজাসুজি তোমাদের ওখানে গিয়ে দেখা হবে। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এই বাইকটা করে আমরা আজকে যাব, মানে আমি আর ভাই এই বাইকে যাব, আর যারা সব যাবে তারা অটো বা টোটোতে যাবে।
থেকে ফোন করেছিল, বুঝলি?
তাই এইতে করেই আমরা আজকে যাচ্ছি। আমার বাড়ি থেকে প্রিমিয়ার হন্ডার দূরত্ব মাত্র 1 কিলোমিটার। তা আমরা চলে এসেছি। আসতে সময় লেগেছে মিনিট 7-8। আর দেখো প্রিমিয়ার হন্ডার শোরুমটার বাইরে থেকে তোমাদের আমি দেখাচ্ছি। চারতলা এই শোরুমটা, গ্রাউন্ড ফ্লোরে সার্ভিস সেন্টার, ফার্স্ট ফ্লোরে অফিসিয়াল কাজকর্ম হয়, সেই সঙ্গে দু একটা গাড়ি রাখা হয়। থার্ড ফ্লোরে গাড়ির গোডাউন, আর ফোর্থ ফ্লোরে কী আছে আমি ঠিক বলতে পারবো না, আমি দেখিনি। তোমরা দেখো ডানকুনি প্রিমিয়ার হন্ডা। আমরা চলে এসেছি। আমরা চলে এসেছি শোরুমেতে একদম। আমরা বসে আছি। আগেই আমাদের সঙ্গে সেলস এক্সিকিউটিভের কথাবার্তা হয়ে গেছিলো। তিনি আমাদেরকে এই টেবিলটা অ্যালট করেছেন বসার জন্য।
এখন একটু মনে হচ্ছে যে একটা বাইক কিনবো কিনবো। আসলে আমার ব্যাপারটাই এরকম, এমন অনেক কিছু হয়েছে ফাইনাল ডিসিশান নিতে গিয়েও পেছিয়ে গেছি। আর দেখো আমাদের এন্টারটেনমেন্ট করা হয়েছে যে প্রথমে জল, তারপরে চা দেওয়া হয়েছে। যাই হোক, আর ভেতরটা তো যথেষ্টই ঠান্ডা ছিল, প্রচণ্ড গরমে কোনো কষ্টই হচ্ছিল না। হন্ডা শোরুমের ওপর থেকে নিচটা দেখাচ্ছি, সামনে দিয়ে PN Mukherjee road চলে গেছে। আর এই দেখো ভেতরটা, এই গাড়িগুলো ডিসপ্লে করা আছে। আসলে এদের গোডাউনটা এর ওপর তলায়। এদের যে যে গাড়ি বর্তমানে স্টক আছে সেই সমস্ত গাড়িগুলো এখানে ডিসপ্লে করা আছে, একটা কিংবা দুটো করে। তা আমরা সব ঘুরে ঘুরে দেখছি। দেখো ইতিমধ্যে চাও দিয়ে দিয়েছে। যাই হোক, খারাপ নয়, এদের ব্যবহার অভ্যর্থনা আমার খারাপ মনে হয়নি।
এটা নিয়ে নাও, ব্লুটা।
চাকাটা দেখলাম, চাকাটা দেখলাম তো, ওটা তো SP 160 দেখলাম।
আমরা এখন তিনতলার গোডাউনে এসে গেছি আমাদের নির্দিষ্ট গাড়িটাকে দেখাবার জন্য। দেখো কত গাড়ি আছে, এটা একটা অন্যতম বড় ডিলার। দেখো এখানে শুধুমাত্র হন্ডাই পাওয়া যায়, অন্য কোনো গাড়ি পাওয়া যায় না। প্রচুর গাড়ি, মানে তোমরা হন্ডা ব্র্যান্ডের যে কোনো গাড়ি যে কোনো সময় এলেই তোমরা পাবে বলে আমার মনে হয়। এদের ব্রাঞ্চও আছে অনেক জায়গায়। যাই হোক, অনেক গাড়ি আছে।
দেখলাম তো, ওটা তো SP 160 দেখলাম।
আমরা এখন তিনতলার গোডাউনে এসে গেছি আমাদের নির্দিষ্ট গাড়িটাকে দেখাবার জন্য। দেখো কত গাড়ি আছে, এটা একটা অন্যতম বড় ডিলার। দেখো এখানে শুধুমাত্র হন্ডাই পাওয়া যায়, অন্য কোনো গাড়ি পাওয়া যায় না। প্রচুর গাড়ি, মানে তোমরা হন্ডা ব্র্যান্ডের যে কোনো গাড়ি যে কোনো সময় এলেই তোমরা পাবে বলে আমার মনে হয়। এদের ব্রাঞ্চও আছে অনেক জায়গায়। যাই হোক, অনেক গাড়ি আছে।
গাড়ি।
তাহলে দাম
হ্যাঁ, ড্যাম মানে?
সত্যি কথা বলতে কি, এখানে আগে থাকতে যদি মডেল চয়েস করে না আসো তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। দেখেছো কীরকম হাসি হাসি মুখ আমাদের, একটা অন্যরকম আনন্দ, একটা অনুভূতি আমাদের হচ্ছে।
হ্যাঁ,
যে কথাটা বলছিলাম যে যদি মডেল পছন্দ করে না আসো তোমরা, তাহলে এখানে এত মডেল আছে ঘাবড়ে যাওয়ার ব্যাপার আছে, মানে কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো, এরকম একটা ব্যাপার থেকেই যায়।
কত গাড়ি দেখো এখানে। আর হুম,
তাই জন্য আমার মনে হয় যারা এরম বাইক কিনতে যাবে তারা আগে থাকতে মডেল চুজ করে যাওয়াই ভালো।
ওই তো ওইটা বার করে দেবে ফোনের।
শোরুমে গিয়ে পছন্দ করলে অনেক কিছু প্রবলেম হতে পারে। আর আমার সঙ্গে আমার পরিবারের মোটামুটি সকলেই এসছে, মা বাদে, কারণ এটা আমাদের একটা আনন্দের ব্যাপার।
আমার ছোট্ট লিটিল বেবিটা কোথায় গেল?
আমরা যেখানে যা কিছু করি সবাই মিলে একসঙ্গেই করি।
এই তো আমার লিটিল বেবি। আর ছোট্ট আমার হেল্পার।
আর আমার ফ্যামিলিকে তোমরা তো সবাই চিনে গেছো, একাধিক ব্লগে তাদের সাথে পরিচয় তোমাদের করিয়ে দিয়েছি।
কোনটা? এই তো, এই দাঁড়াও।
তা দেখো, বেশ সবার মুখেই আনন্দ, সবার মুখেই হাসি।
আমার ভিতরে
মা বলছে কালকে আমার কাকু বলছে কালকে যাবো। হ্যাঁ অবশ্যই যাবে না কেন, সকালে।
অবশ্যই। আমার কোন গাড়িটা বললি বের করতে?
তোর গাড়িটা ওইটা বলে দিয়ে গেল।
ওর গ্রাফিক্সগুলো কি একই রকম হয় না আলাদা আলাদা গ্রাফিক্স?
একই গ্যাপে, শুধু দাম আলাদা।
সেটা আমি বলছি না।
তাহলে
তুই
12 10।
73।
আচ্ছা ছাড় ছাড় ছাড়।
বসুন।
স্যার পেমেন্ট কি করবেন এখন?
হ্যাঁ,
চলুন তাহলে। রিতম দা পেমেন্ট করবে, চলো।
আমাদের সেলস এক্সিকিউটিভ কাগজপত্র তৈরিতে ব্যস্ত এখন, আর ততক্ষণ আমাদের একটু ওয়েট করতেই হবে। বেশ কিছু জায়গায় সই সাবত করতে হলো। আর দেখো, আমরা তো ব্যাপারটাকে বেশ উপভোগ করছি। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু ভেতরে খুবই ঠান্ডা, তাই সেই হিসাবে আমাদের কোনো কষ্টই হচ্ছে না। বিভিন্ন নতুন মডেলের বাইকগুলো এখন BS6।
তা বন্ধুরা, তোমরা দেখলে যে আমি মোটর বাইক কিনলাম, কিনে ফিরে চলে এলাম, বাড়িতে চলে এসেছি। কিন্তু এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে আমি কিনতে গেছিলাম একটি মোটর বাইক, কিন্তু কিনে ফেলেছি দুটো। মানে আমরা দুখানা মোটর বাইক কিনে ফেলেছি। আজকের যে এপিসোড বা আজকের যে ব্লগ, তাতে আমি প্রথম বাইকটা সম্পর্কে তোমাদের দেখালাম। দ্বিতীয় বাইকটা কি কিনলাম, কোন শোরুম থেকে কিনলাম, সেগুলো সব দেখাবো আগামী ব্লগে। তোমরা ভালো থেকো আর তোমাদের জীবন আনন্দে কাটুক এই কামনা করে আজকে আমার ব্লগটি শেষ করছি। Bye bye.